আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য কিছু ট্রলি গাড়ির সলিড রাবারের চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হলো আমাদের কাছে থাকা হেভি কোয়ালিটির সব সলিড রাবারের চাকা। তো শুরুতে আমরা সবচেয়ে বড় সাইজের চাকাটা দেখি। এটা হলো আমাদের কাছে থাকা 13 ইঞ্চির সবচেয়ে বড় সাইজের চাকা। এই দেখেন, এটা বেশ শক্ত আর মজবুত একটা চাকা। এটা আপনার পুরো সলিড রাবারের এবং এটা আপনার বেয়ারিংয়ের উপর চলবে। আজকে আপনাদের এই সব চাকাগুলার সাইজ সহ সব ধরনের সুবিধা এবং প্রতিটা ডিটেলস বলবো, যাতে আপনাদের দেখতে এবং বুঝতে সুবিধা হয়। তো এবার এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো 10 ইঞ্চি সাইজের একটা সলিড রাবারের চাকা। এই দেখেন, এখানে গায়ের মধ্যে খোদাই করে লিখে দেওয়া আছে এটা যে 10 ইঞ্চি। এবং দেখেন, এটা বেশ পুরুত্ব, শক্ত আর মজবুত। এটা হলো আপনার সলিড একটা রাবারের চাকা, 10 ইঞ্চি সাইজের। এগুলো আপনারা ট্রলি গাড়িতে ব্যবহার করতে পারবেন। তো এখন যদি আমরা আপনারা দেখি, এখানে দেখেন, এখানে 6 ইঞ্চি, 5 ইঞ্চি এই দুই সাইজের সলিড রাবারের চাকা রয়েছে। এটা হলো আমাদের 6 ইঞ্চি সাইজের একটা সলিড রাবারের চাকা। এই দেখেন, এটা হলো 6 ইঞ্চি। এটাও কিন্তু আপনার বেয়ারিংয়ের উপর চলবে। আমাদের প্রতিটা চাকায় বেয়ারিং সিস্টেমের, তো আপনাদের লাগাতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনারা ট্রলি গাড়ির মধ্যে লাগিয়ে খুব সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নামা করতে পারবেন। এবং এগুলো বেশ শক্ত আর মজবুত এবং এগুলো ক্ষয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বেশ হেভি কোয়ালিটির একটা সলিড রাবারের চাকা, এগুলো বাতাস দেওয়ারও কোনো প্রয়োজন নেই।
রাবারের চাকা।
তো এখন যদি আপনারা দেখি, এই যে দেখেন, এগুলো হলো আমাদের 5 ইঞ্চি সাইজের হেভি কোয়ালিটির সলিড রাবারের চাকা। এগুলো আপনার 5 ইঞ্চি সাইজের। এই দেখেন, এগুলো আপনার 5 ইঞ্চি সাইজের হেভি কোয়ালিটির সলিড রাবারের চাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের সব চাকাগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধরনের চাকাগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।